নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলায় ফের ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা, রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। এদিকে উত্তর মধ্যপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলে তৈরি হয়েছে ভয়ঙ্কর নিম্নচাপ, আগামী বারো ঘন্টায় যা স্থলভাগে প্রবেশ করবে। নিম্নচাপের জেরে উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে, যার জেরে অস্বস্তিকর গরম বজায় থাকবে আগামী কয়েকদিন। উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং আগামী কয়েকদিন মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে বাংলাদেশে মৌসুমি বায়ুর প্রভাবে দেশের আট বিভাগে ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়ে দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে তিন বিভাগে আগামী চব্বিশ ঘন্টায় ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আজ কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ সোমবার আগস্ট মাসে আঠেরো তারিখ দু হাজার পঁচিশ সকাল ছটার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা নিচের দিকে একটু দেখি, এদিকে ঠাকুরগাঁও থেকে শুরু করে পাশাপাশি ইসলামপুর, দিনাজপুর, রংপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি সকাল ছটার দিকে, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, পাশাপাশি কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়া, নগরপুর, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। তো দর্শক, যদি নিচের দিকে আমরা একটু লক্ষ্য করি, এদিকে ঢাকা থেকে শুরু করে আগরতলা, পাশাপাশি কুমিল্লা থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ থেকে শুরু করে মতিরহাট, বরিশাল, এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে লালমোহন থেকে শুরু করে মঠবাড়িয়া, এদিকে কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে সকাল ছটার দিকে বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে দু এক ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি দীঘা থেকে শুরু করে এদিকে বেলডা, পাশাপাশি জয়নগর, মাজিলপুর, এদিকে গোসবা থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নেব বেলা এগারোটার দিকে যদি আমরা দেখি, তো এগারোটার দিকে সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে এগারোটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ থেকে এদিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এগারোটার দিকে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি কাটুয়া, দুর্গাপুর, বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া এবং এবং সিউড়ি, এই জায়গাগুলিতে এগারোটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এগারোটার দিকে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে এগারোটার দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, নকশালবাড়ি থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা বাংলাদেশে একটু লক্ষ্য করি, তো বাংলাদেশে এগারোটার দিকে বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, আমারপুর, পাশাপাশি খাগড়াছড়ি থেকে শুরু করে সেনবাগ এবং ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, বরিশাল, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এগারোটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব তিনটে নাগাদ যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু তিনটে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে কোলাঘাট, বালিচক, খড়গপুর, তমলুক, পাশাপাশি কলকাতা, এদিকে বারুইপুর, পাশাপাশি জয়নগর, মজিলপুর, গোসাবা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, পাশাপাশি চাকদা থেকে শুরু করে এদিকে এদিকে পান্ডুয়া, পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। তো যদি আমরা উপর দিকে লক্ষ্য করে একটু এদিকে বোলপুর থেকে শুরু করে আসানসোল, পাশাপাশি সিউড়ি, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকা এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাত কিন্তু নেই। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে তিনটে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, পাশাপাশি ঠাকুরগাঁও এবং এবং জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।